যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও কারণ তোমার অস্থিরতা তার কাছে নাকামো বলে মনে হবে সে কখনোই তোমার অস্থিরতার গভীরতা উপলব্ধি করতে পারবেন যে তোমাকে অকারণে বারবার আঘাত করে আঘাত করার পরও বিন্দুমাত্র অনুতপ্ত হয় না তাকে ছেড়ে দেওয়ার উদারতার বিসর্জন বলে মনে হবে সে কখনোই তোমার উদারতা অনুধাবন করতে পারবে না যে তোমাকে সিরিয়াস ভাবে হোক কিংবা হাসির ছলে হোক সবার সামনে ছোট করেছে তাকে কখনো ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিও না তাকে তুমি তোমার মনুষ্যত্বের শিক্ষায় জবাব দাও কারণ চুপচাপ ছেড়ে দিলে তোমার ভদ্রতাকে সে দুর্বলতা মনে করে পুনরায় ছোট করতে দ্বিতীয়বার ভাববে না যে তোমাকে প্ল্যান করে ঠকিয়েছে ক্ষমা করে দেওয়ার পরেও যে পুনরায় ঠকিয়েছে কিংবা ঠকাবার সুযোগ হচ্ছে তাকে আর কখনোই ক্ষমা করো না কারণ কারণ তোমার ক্ষমা তার কাছে অক্ষমতা বলে মনে হবে সে কখনোই তোমার ক্ষমার মহাত্ম বুঝবে না যে তোমাকে ছেড়ে গিয়ে ভালো থাকতে পারে তার কাছে ফিরে যাওয়ার ব্যাকুলতা ছেড়ে দাও কারণ কারণ তোমার ব্যাকুলতা তার কাছে বলে মনে হবে সে কখনোই তোমার বেগলতা পরিমাপ করতে পারবে যে তোমাকে পাওয়ার পরও অন্য কারো জন্য রোজ অশান্তি করে ছেড়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে সাথে সম্পর্ক টিকিয়ে পাশের ঘর বেঁধে রাখার নিম্ন মানসিকতার জলান জড়ে দাও কারণ কারণ তোমার এই নিম্ন মানসিকতা সমাজের বুকে তোমার ব্যক্তিত্বহীন হিসাবে চিহ্নিত করবে আর মানুষ পায় না যে তোমাকে কখনোই বুঝিনি তোমার অভিমান যার কাছে কখনো পাত্তাই পায়নি তোমার মন খারাপ ভালো করার জন্য যে ছেলে মানুষ করতে পারেনি তোমার নিরবতা যাকে কখনো অশান্ত করে তোলেনি তোমার অনুপস্থিতি যাকে বিচলিত করেনি তার কাছে তোমার গুরুত্ব আশা করতে যেও না তার জীবনে থেকে যাওয়ার বৃধা চেষ্টা করো কারণ সে কখনোই তোমার থেকে যাওয়ার ইচ্ছাকে সম্মান করতে পারবে না তোমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলোকে কখনোই তার হৃদয় স্পর্শ করবে না তাই সে সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসো যেখানে তোমার সম্মান নেই গুরুত্ব নেই ভালোবাসা নেই বন্ধুত্ব নেই সর্বোপরি মানসিক শান্তি নেই মনে রাখবে জীবনে মানসিক শান্তিটাই সব ওটা না থাকলে দেহটাই থাকে কিন্তু কিন্তু দেহে প্রাণটাই থাকে এই যেন জ্যান্ত লাশ হয়ে তখন ধকে ধকে বেঁচে থাকা আর তাই আর তাই এসব অসুস্থ সম্পর্ক থেকে বেরিয়ে এসে প্রয়োজনে একা থাকো তবুও মানসিক শান্তিতে বাঁচো